নমস্কার বন্ধুরা, আমি সুমন, yoga উইথ সুমনে আপনাদের স্বাগত। যোগার সপ্তমতম দিনে আপনাদের আমি দেখাতে চলেছি এমন একটি সহজ আসন যেটি সবাই করতে পারে, সেটা হলো শবাসন, যেটি প্রত্যেকটা যোগব্যায়ামের শেষে যদি করা হয় তাহলে শরীর ও মনকে একটি শান্তি প্রদান করে এবং শরীরকে রাখে নমনীয় এবং সুখকর একটি অনুভূতি প্রদান করে। এটি 5 মিনিট রিল্যাক্স হয়ে শুয়ে থাকতে হয় এবং এটাকে একসময় একদিকে যোগনিদ্রাও বলা হয়। এই যোগনিদ্রার মাধ্যমে আমরা আমাদের নিজেদের পেশিগুলোকে আস্তে আস্তে সেই সাবলীল অবস্থা থেকে, মানে সচ্ছল অবস্থা থেকে শান্ত অবস্থায় নিয়ে আসতে পারি এবং এটি রোজ 5 মিনিট 10 মিনিট প্রত্যেকটা নিদ্রা থেকে ওঠার সময় অবশ্যই কাত হয়ে উঠতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার সঙ্গে থাকবেন।